হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো কিভাবে ফেসবুকের প্রোফাইল লক করবেন। হ্যাঁ বন্ধুরা, যারা চান নিজের ফেসবুক প্রোফাইলকে লক করতে তাদের জন্য ভিডিওটি ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব রাখবেন। তো আপনি যদি চান ফেস ফেসবুকের প্রোফাইলকে লক করতে, তো আপনি সর্বপ্রথম করবেন কি, ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। যেমনই আপনি ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করে নেবেন, এইরকম ইন্টারফেস আপনার কাছে চলে আসবে। তো আপনি করবেন কি, ফেসবুক প্রোফাইলটি লক করার জন্য এখানে ক্লিক করবেন। যেমনই আপনি প্রোফাইলে ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। তো তারপর করবেন কি, এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করতেই এইরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি করবেন কি, আপনার ফেসবুক প্রোফাইলটিকে লক করার জন্য এখানে যে লক প্রোফাইলের অপশানটি আসছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন, এইরকম ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। আপনি উপরে দেখতে পাচ্ছেন লক your profile এবং নিচে দেখতেই পাচ্ছেন লক your profile. তো করবেন কি, আপনি নিচে ক্লিক করে দিবেন। নিচে যেমনই ক্লিক করে দিবেন, আপনি দেখবেন হালকা সময় নেবে এবং আপনার প্রোফাইলটি লক হয়ে যাবে। এই দেখতেই পাচ্ছেন your profile is locked, মানে সাকসেসফুলি আপনার প্রোফাইলটি লক হয়ে গেল। আপনার ফটো বা আপনার পোস্ট এবং স্টোরি আপনার ফ্রেন্ড ছাড়া অন্য কেউ দেখতে পাবে না। তো এভাবে আপনারা ফেসবুক প্রোফাইলটিকে আপনারা লক করে নিতে পারেন এবং এখানে দেখতে পাবেন সবসময় লেখা থাকবে your locked your profile, মানে আপনার প্রোফাইলটি আপনি লক করে ফেলেছেন। প্রিয় বন্ধুরা, এভাবে আপনারা আপনার ফেসবুক প্রোফাইলটিকে লক করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।